এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমরা হয়তো অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছো, সামনেই তোমাদের হয়তো বা প্রি টেস্টের এক্সামের রুটিনও দিয়ে দিয়েছে এবং তুমি এই মুহূর্তে চিন্তা করতেছো আমার তো রসায়নে তেমন কিছুই পড়া হয়নি, আমি এতদিন তো আসলে ওইভাবে গুছিয়ে পড়িনি, এখন এই মুহূর্তে এসে আমি কিভাবে এত এত পড়াগুলো কম সময়ের মধ্যে গুছিয়ে নিয়ে আমি আমার প্রি টেস্ট কাভার করব, সামনে টেস্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এত অল্প সময় কি আমি যেই গ্যাপগুলো তৈরি করে ফেলেছি সেটা কি কাভার করতে পারবো, আদৌ সম্ভব বা কীভাবে করব? কলেজে একটা চ্যাপ্টার পড়াচ্ছে, প্রাইভেটে দেখা যাচ্ছে প্রাইভেট বেসে অন্য একটা চ্যাপ্টার পড়াচ্ছে, আমার হচ্ছে শুরু থেকে দরকার। তো এরকম নানান দুশ্চিন্তার মধ্যে অনেকেই হয়তো বা আছো। তো তাদের জন্য এই দুশ্চিন্তাকে দূর করতে আমরা নিয়ে আসলাম কেমিস্ট্রি Tesla ব্যাচ। এক কোর্সেই তোমাদের রসায়নের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং এখানে আমরা একদম তোমাদের কেমিস্ট্রি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটাকে খুবই গুছিয়ে প্রথম থেকে সুন্দরভাবে শেষ করে দিব এবং তাও খুবই অল্প সময়ের মধ্যে, মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে। তো তোমরা যারা দুশ্চিন্তার মধ্যে ছিলে তোমাদের জন্য আমরা নিয়ে আসলাম আমাদের এই কেমিস্ট্রি Tesla ব্যাচ। তো খুব দ্রুত আমরা দেখে নিই আমাদের এই কেমিস্ট্রি Tesla ব্যাচে আসলে কি কি থাকছে তোমাদের জন্য। তো তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ বিশেষ করে দুশ্চিন্তার মধ্যে আছো কেমিস্ট্রি নিয়ে, আমরা খুবই অল্প সময়ের মধ্যে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে তোমাদের রসায়ন সিলেবাসটাকে তোমাদের সিলেবাসে যা যা আছে খুবই সুন্দরভাবে গুছিয়ে শেষ করব। তো কিভাবে শেষ করব? খুবই শুরুতেই আমরা তোমাদের যেই চ্যাপ্টারটা ধরবো সেই চ্যাপ্টারের সকল বেসিক খুব সহজভাবে ক্লিয়ার করে দিব। তোমার যেন এই রসায়ন নিয়ে ভয়টা না থাকে, খুবই সহজভাবে প্রেজেন্ট করে আমরা সেটা শেষ করব। এবং সাথে আমাদের সিকিউ, এমসিকিউ সলভ এগুলো তো থাকছেই। আমাদের বিশেষ একটি বৈশিষ্ট্য তুমি বলতে পারো যে এইখানে ক্লাসগুলো করলে তোমার এখানে সিকিউ সলভ নিয়ে কোনো চিন্তাই থাকবে না, তুমি খুব সহজেই ধরতে পারবে এই পুরো চ্যাপ্টারে কী ধরনের সিকিউ আসতে পারে, তোমার কোন সিকিউ পরীক্ষায় আসবে এবং তুমি খুব সহজে সেগুলো অ্যান্সার করতে পারবে। সাথে এমসিকিউ সলভ তো থাকছেই। এবং আরও যে সমস্যাটা আমরা পড়ি ক খ নিয়ে, যে ক খ কোনটা রেখে কোনটা পড়বো, এক্সামের আগে আমরা পড়তে বসি ক খ, এবং দেখা যায় যে ঠিক মতো এইভাবে আমরা ক খ পড়িও না এবং এক্সামে লিখিও না, গ ঘ নিয়ে আমরা চিন্তিত থাকি, কিন্তু দেখা যায় ক খতে কিন্তু বেশ ভালো একটা নাম্বার, পনেরো নাম্বার, তো এটা কিন্তু তোমাকে ভালো রেজাল্ট করতে অনেকটুকু এগিয়ে দিবে। তো প্রত্যেকটা চ্যাপ্টার শেষে আমরা সেই ক খগুলো গুছিয়ে দিব। ক খ এর জন্য কিন্তু থাকবে আমাদের আলাদা ডেডিকেটেড প্র্যাকটিস শিট, তুমি সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ একদম প্রশ্ন সলভ সহ ক খগুলো একবার করে পড়ে নিলে খুব সহজে ক খটাও তোমার ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই ব্যাচে চেষ্টা থাকবে মিনিমাম এফোর্ট দিয়ে আমরা যেন ম্যাক্সিমাম আউটপুটটা পেতে পারি, কারণ তোমাদের এখন অল্প সময়ের মধ্যে এই বিশাল একটা সিলেবাস তোমাদের কাভার করতে হবে। তো এইখানে আমাদের সবচেয়ে আমরা জোরটা দিব তোমার একদম মিনিমাম এফোর্টে তুমি ম্যাক্সিমাম আউটটা পেতে পারো। এছাড়াও দেখো তো তোমাদের সিলেবাস অনুযায়ী আমাদের যে হচ্ছে আমাদের যে হচ্ছে এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটাই কিন্তু আমরা সুন্দরভাবে শেষ করব। এবং সাথে আগেই বলছিলাম যে আমরা টাইপ ওয়াইজ সিকিউগুলো তোমাকে গুছিয়ে শেষ করাই দিব। তাছাড়া লেকচার শিট প্রত্যেকটা ক্লাস শেষে এবং প্র্যাকটিস শিট, কখয়ের শিট সেটা তো থাকছেই। এবার আমরা বুঝে ফেললাম যে আমরা এত কিছু পাচ্ছি এইখানে এবং আমাদের একটাই সবচেয়ে জোর থাকবে যে আমরা অল্প সময় অল্প টাকায় এক কোর্সে সহজভাবে যেন রসায়নকে শেষ করতে পারি। এবং তার জন্য তোমাদের অনেকের এখন মনে প্রশ্ন হচ্ছে ভাই ক্লাসগুলো আমরা কবে শুরু করব, ক্লাসগুলো কোথায় হবে? তো ক্লাসগুলো হবে হচ্ছে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং আমাদের ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপও থাকবে, সেখানে আমরা ক্লাসগুলো দিব। ক্লাস আমাদের লাইভ এবং রেকর্ড দুই ধরনের ক্লাসই থাকবে। তো আমরা এইখানে তোমাদের প্রাইভেট গ্রুপে সব কিছু সেগুলো আপ টু ডেট করে দিব। এবং আমাদের এই ক্লাসগুলো শুরু হচ্ছে কবে? ক্লাসগুলো শুরু হচ্ছে খুব শীঘ্রই, রবিবার বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এবং এই ক্লাসগুলো যে আমরা শুরু হচ্ছে, এই ক্লাসগুলোতে আমাদের ফি কত রাখতেছি আমরা খুব অল্প সময়ে সহজভাবে এই যে তোমাদের পুরো রসায়নকে আমরা শেষ করে দিচ্ছি। ফি নির্ধারণ করা হয়েছে উনিশশো নিরানব্বই টাকা। তবে তোমরা কিন্তু চাইলে একটা অফার লুফে নিতে পারো, সেই অফারটা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। তার মানে তুমি তোমার পুরো ফিজিক্সকে প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত পুরো তোমার কেমিস্ট্রির ভয়কে দূর করতে পারো মাত্র নয়শো নিরানব্বই টাকা এই অফারটায়। তো ভাই এই অফারটা পাবো কীভাবে? এই অফারটা কারা পাবে? এই অফারটা পাবে আমাদের সাথে যারা প্রথম প্রথম একশো জন যারা যুক্ত হবে তারা কিন্তু এই দুর্দান্ত অফারে ভর্তি হতে পারবে মাত্র নয়শো নিরানব্বই টাকায়, কিন্তু পুরো কেমিস্ট্রিকে গুছিয়ে শেষ করে ফেলতে পারবে। তো এই কেমিস্ট্রি আমাদের এই অফারটা থাকতেছে প্রথম একশো জনের জন্য। অথবা যারা হচ্ছে এই প্রথম একশো জনের জন্য থাকবা এবং এবং তোমরা আরও একভাবে অফারটা পেতে পারো, আমাদের এই ভিডিওটি তোমাদের বিভিন্ন কলেজের গ্রুপে বা তোমাদের যে পার্সোনাল গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে তুমি তোমার পাঁচজন বন্ধুকে পাঁচজন বন্ধুকে পাঁচজন বন্ধুকে তুমি এখানে মেনশন করে দাও। পাঁচজন বন্ধুকে এই ভিডিওর নিচে তুমি যদি মেনশন করে দাও তাহলে কিন্তু তুমি এই অফারটার জন্য ভ্যালিড হয়ে যাবে। তুমি স্ক্রিনশটটা আমাদের এই পেজেই মেসেজ দাও, স্ক্রিনশটটা দিয়ে, তাহলে তোমাকে কিন্তু অফারটা দিয়ে দিবে। তো এই দুর্দান্ত অফারে তুমি কিন্তু তোমার পুরো কেমিস্ট্রিকে গুছিয়ে তুলতে পারো। এবার আমরা আসি ভর্তি হবো তাহলে কীভাবে। ভর্তির জন্য দেখো এখানে আমাদের বিকাশ এবং নগদের নাম্বার দেওয়া আছে। তুমি জাস্ট বিকাশ বা নগদের নাম্বারে যদি অফারটা তুমি অফারটার জন্য তুমি ভ্যালিড হও, হ্যাঁ, তাহলে তুমি অফারটার জন্য যে নয়শো নিরানব্বই টাকা সেটা সেন্ড মানি করো। আর যদি তুমি অফারটা এই প্রথম একশো জনের মধ্যে না নিতে পারো তখন কিন্তু তোমাকে হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা সেন্ড করতে হবে। তো সেই টাকাটা তুমি সেন্ড মানি করে আমাদের এই যে হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপের নাম্বারে তুমি সেই নগদ বা বিকাশের শেষের যে চারটা ডিজিট সেটা মেসেজ দাও এবং লিখো যে আমি কেমিস্ট্রি Tesla ব্যাচে ভর্তির জন্য টাকা পাঠিয়েছি। তাহলে তোমাকে সেখানে আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে তোমাকে সেই প্রাইভেট গ্রুপ টেলিগ্রাম গ্রুপগুলোতে অ্যাড করে নেবে, ঠিক আছে। আর যে কোনো ইনফরমেশনের জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে সরাসরি মেসেজ দিতে পারো যে ভাই আমি এই কেমিস্ট্রি Tesla ব্যাচ সম্পর্কে আমার আরও কোনো প্রশ্ন আছে সেটা আমি জানতে চাই সেখানে।
এবার অনেকে আসো যারা হচ্ছে ভাবতেছো ভাই আমি তো আগে আপনার কখনো ক্লাস করিনি, এরকম যদি কেউ থাকো যে ভাই আমি আগে আপনার ক্লাস করিনি, আমি বুঝবো কীভাবে যে আপনি কীভাবে কী পড়াচ্ছেন, আমি আপনার পড়াটা বুঝতে পারতেছি কিনা, এরকম যদি কেউ থাকো সরাসরি আমাদের যে Darpan Academy, দ আমাদের সরাসরি দর্পণ একাডেমির যে আমাদের ইউটিউব চ্যানেল, তুমি সেটা সার্চ করো Darpan Academy, এই ইউটিউব চ্যানেলটা তুমি সরাসরি সার্চ করতে পারো ইউটিউবে গিয়ে, তাহলে তুমি কিন্তু হচ্ছে আমার ক্লাস দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারবে। অথবা তোমাদের জন্য তোমাদের জন্য আরও একটি সুযোগ থাকতেছে, তোমরা যারা আগে ক্লাস করোনি তোমরা দেখো এই ডেসক্রিপশনে অথবা হচ্ছে আমাদের এই ক্যাপশনে একটা হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, একটা ফেসবুক এফবি গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, তুমি এই এফবি গ্রুপে তুমি জয়েন রিকোয়েস্ট দিয়ে রাখো, এখানে তোমাকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। এখানে তোমাকে আমি ডেমো ক্লাস আমরা দিয়ে তুমি সেই ডেমো ক্লাস দেখে সিদ্ধান্ত নিয়েও তুমি চাইলে ভর্তি হতে পারবে। তো ডেমো ক্লাসের জন্য তোমরা এই ফেসবুক প্রাইভেট গ্রুপটাতে যুক্ত হয়ে থাকো। এবং তার মানে আমাদের এই কেমিস্ট্রি Tesla ব্যাচের হচ্ছে ট্যাগলাইন হচ্ছে এক কোর্সে কোনো সাইকেলের কাহিনী নাই, এক প্রথম সাইকেল দ্বিতীয় সাইকেল, আমরা এক কোর্সে সব কিছু শেষ করে দিব, এক কোর্সে অল্প টাকায় অল্প সময় এবং খুবই সহজভাবে। সবচেয়ে বড় কথা আমরা এই পুরো রসায়নের তোমার দুশ্চিন্তাকে আমরা জয় করে ফেলবো ইনশাল্লাহ। তো যারা এই দুশ্চিন্তাকে জয় করতে চাও তারা আমাদের এই কেমিস্ট্রি Tesla ব্যাচে আজই যুক্ত হয়ে যাও।